তো আমি আর একটা ভিডিওতে বলেছিলাম যে পৃথিবীর যত কথা আছে এখন থেকে আপনারা হোয়াটসঅ্যাপে করতে পারবেন, সাথে সাথে উত্তর দিবেন। তো সেখানে আমি দেখিয়েছিলাম কিভাবে সেটা অ্যাড করে। আজকে আমি দেখাবো অ্যাপসের মাধ্যমে। পৃথিবীর যত কথা আছে জাস্ট খালি আপনি এক লাইন লিখে দিবেন, যেটা আপনি জানেন না, যে প্রশ্ন আপনি জানেন না সেই প্রশ্ন আপনি লিখে দিবেন জাস্ট, এখানে সাথে সাথে আপনাকে উত্তর দেবে। যে গল্প হোক, ছন্দ হোক বা রোমান্টিক কিছু হোক, সবগুলোই আপনি পাবেন একটা অ্যাপসের মাধ্যমে। অ্যাপসটা হলো ChatGPT। এই যে অ্যাপসটা, এই অ্যাপসটা আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন, বা আমি লিঙ্কটা আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, সেখান থেকে আপনারা নামাতে পারেন। তো এখানে আপনারা অ্যাকাউন্ট কিভাবে করবেন, তো দেখুন অ্যাপসে প্রবেশ করার পরে আমার এখানে যেহেতু অ্যাকাউন্ট করা আছে, তো আপনারা গুগল অ্যাকাউন্ট দিয়ে সাইন ইন করে নেবেন। তো এখানে অ্যাকাউন্ট কিভাবে করবেন দেখুন, এই যে আপনারা গুগল দিয়েও বা জিমেল দিয়েও অ্যাকাউন্ট করতে পারবেন। তো আমি এখানে গুগল দিয়ে সাইন ইন করবো। আমি গুগলে ট্যাপ করলাম। গুগলে ট্যাপ করার পরে এখানে আপনাদের জিমেল দিয়ে ভেরিফিকেশন নিন। আপনারা ফেসবুক দিয়েও করতে পারেন, যে কোনো সোশ্যাল মিডিয়ার লিঙ্ক দিয়েও করতে পারেন। তো আমি এখানে এই অ্যাপস ধরেন আমি এটা দিব, আমার এই জিমেল দিয়ে আমি অ্যাকাউন্টটা ক্রিয়েট করব। তো আমি এখানে ট্যাপ করার পরে আমার দ্বিতীয় স্টেপে নিয়ে যাবে। এখানে আমার চাইবে নাম, ডেট অফ বার্থডে। তো আমি এখানে আমার ডেট অফ বার্থডে দিয়ে দেব জুলাই 5 তারিখ 1990 দিয়ে আমি কনফার্ম দিয়ে দিলাম। কনফার্ম দেওয়ার পরে আমি এখানে ফের কনফার্ম কন্টিনিউ ট্যাপ করলাম। কন্টিনিউ ট্যাপ করার পরে এখানে আমার অ্যাকাউন্টটি কমপ্লিট হবে। তো আমার অ্যাকাউন্টটি কমপ্লিট। তো এখানে এখন আপনি কী ধরনের প্রশ্ন করবেন, যেটা জানতে চান সেটা এখানে জাস্ট খালি আপনি লিখে দিবেন। তো আমি এখানে রোমান্টিক গল্প লিখে সেন্ড করব। তো এখানে রোমান্টিক গল্প লেখার পরে আমার এখানে দেখুন আমাকে রোমান্টিক কিছু গল্পর লিরিক্স আমাকে এখানে লিখে দিতেছে। তো এইরকমভাবে আপনারা যে যে প্রশ্নের উত্তর জানেন, যেটা জানেন না, এখানে জাস্ট খালি আপনি লিখে দিবেন, সাথে সাথে আপনাকে উত্তর দেবে। আগের ভিডিওতে আমি দেখাইছিলাম হোয়াটসঅ্যাপে কীভাবে করে, এই ভিডিওতে আমি দেখাইলাম অ্যাকাউন্ট কীভাবে খোলে এবং তারা এখানে সেন্ড করলেই সাথে সাথে পেয়ে যাবে। এই ChatGPT আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করতে পারবেন।
তো এইভাবে আপনারা পৃথিবীর যত কথা আছে জানতে পারবেন। যে বইয়ের অ্যান্সার জানেন না সেই বইয়ের অ্যান্সার খালি এখানে প্রশ্ন করবেন, সাথে সাথে আপনাকে উত্তর দেবে। এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি শেয়ার করবেন অপরকে দেখার জন্য। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।